নমস্কার। আজকে একাত্তর সত্তর সালের অতি বাম রাজনীতি যা আমরা চোখে দেখেছি, সেই বিষয়টা নিয়ে কয়েকটা কথা বলবো। আমি মূলত সেই সময় দক্ষিণ শহরতলিতে এটি গলির ভেতরে আমাদের ভাড়া বাড়িতে বাস করতাম। এই বাড়ির চারপাশে বেশিরভাগই ছিল নিম্ন আয় সম্পন্ন মানুষ, যাকে আমরা চলতি কথায় বস্তি বলি, সেই রকম এলাকা। আর সমস্ত কলকাতা তখন জ্বলছে অতি বাম রাজনীতি নকশালবাড়ির প্রকোপে। কানু সান্যাল, চারু মজুমদার, এশিয়ার মুক্তি সূর্য। এশিয়া সামান্য পশ্চিমবাংলার কথাটা নয়, একেবারে Asia. Presidency College, Jadavpur University, Scottish Church, এই সমস্ত নামি দামি কলেজের কিছু অত্যন্ত মেধাবী ছাত্র ছাত্রী, যাদের মগজ ধোলাই ঠিকমতো করা গিয়েছিল, তারা এই অতিবাম রাজনীতির নেতৃত্ব দিতে এগিয়ে আসে। এই সময় আমরা কতগুলো কথা খুব শুনতাম, শ্রেণী শত্রু, প্রোলেটারিয়েট, লুম্পেন প্রোলেটারিয়েট, এই কথাগুলো খুব তখন প্রচলিত ছিল। আসলে আমরা যারা ওই সমস্ত অঞ্চলে বাস করতাম, যারা চোখের সামনে এই অতিবাম রাজনীতির, বাম রাজনীতির বিষয়টা গড়ে উঠতে দেখলাম, নিষ্পত্তি হতেও দেখলাম, আমরা বিষয়গুলো যেভাবে চোখে দেখেছি সংবাদপত্রে সেভাবে দেখেনি। আমরা দেখেছি এমন একটা অঞ্চল যা দক্ষিণ কলকাতা বলে আমার নয়, যাদবপুর বলে আমার থানা নয়, ঢাকুরিয়া বলে আমার থানা নয়, অথচ কারুর তো থানা। সেই অঞ্চলে আমরা দেখেছি সারা রাত ধরে বিপক্ষ রাজনৈতিক দল, হয়তো সে ওই অতিবাম রাজনীতিতে বিশ্বাস করে না, বা বিশ্বাস করে না না প্রশ্ন নয়, সে হয়তো কারোর ব্যক্তিগত আক্রোশের শিকার, সারা রাত্রি ধরে তাকে গাছে বেঁধে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়েছে। সেই প্রবল চিৎকারে আমরা ঘুমোতে পারিনি, একদিন নয়। সেই আর্তনাদ কান থেকে মুছে যেতে সময় লেগেছে দীর্ঘ সময়।
আমরা দেখেছি একটা রেলওয়ে ক্রসিং, তার অপর পাশ পাশে বালিগঞ্জ, অত্যন্ত সফিস্টিকেটেড এলাকা, আর এদিকে অতিবাম রাজনীতির উত্থান হচ্ছে। সামান্য একজন কাগজ কুড়নিওয়ালা, তাকে গুপ্তচর সন্দেহে পড়ে থাকতে দেখেছি রেল লাইনের ধারে, পিঠে আমূল বিদ্ধ একটি ছোড়া, সে নাকি শ্রেণী শত্রু। আমরা দেখেছি মুন্ডচ্ছেদ করা কনস্টেবল, যে তার একশো বারো টাকা মাইনে ছিল তখন, যার কোনো ক্ষমতাই ছিল না, কিন্তু অতিবাম রাজনীতির কানু সান্যাল, চারু মজুমদার প্রভাবিত মানুষদের, বা সরোজ, আমার টাইটেলটা মনে নেই, সরোজবাবুর মতো একটু খাতাঞ্চিকে কনসাল্ট করি যদি এখানে পাই, ভবানী সেনের মতো মানুষ যিনি রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি আখ্যা দিলেন, সরোজ দত্তের মতো কবি যিনি মূর্তি ভাঙাকে সমর্থন করলেন, এই সমস্ত অতিবাম রাজনীতির লোকেরা বিদ্যাসাগরের মূর্তি ভাঙল কেন? না তিনি ইংরেজের দালাল। রামমোহনের মূর্তি ভাঙা হলো কেন? না তিনি ইংরেজের দালাল। রবীন্দ্র রচনাবলী পড়ানো হলো কেন? না তিনি বুর্জোয়া কবি। এহ বাহ্য, এ তো হলোই, কিন্তু ওই কাগজ কুড়নিওয়ালাটা কি অপরাধ করেছিল? কাগজ কুড়িয়ে নিয়ে গিয়ে বেঁচে সে ন্যূনতম জীবনে রাস্তার ধারে ঝুপড়িতে হয়তো বাস করত, সে নাকি গুপ্তচর। আর যে সমস্ত পুলিশ প্রহরা, তাদের তো কোনো ক্ষমতা ছিল না, তারা তো হুকুমের চাকর, তারা শ্রেণী শত্রু। শ্রেণী শত্রু কথাটা তখন বসন্ত রোগ যেরম ছড়িয়ে পড়ে সেরম ছড়িয়ে পড়েছিল, বা ক্যান্সারের মতো, যাকে তাকে বলা হতো শ্রেণী শত্রু। আর জোর আছে, ক্ষমতা আছে, এ পাড়ার মানুষ ও পাড়ায় যেতে পারবে না, গেলে মৃত্যু অনিবার্য। লাইনের পাশের ঝুপড়িগুলোতে যে সমস্ত মানুষগুলোকে আমরা চিনতাম ওয়াগন ব্রেকার হিসেবে, রাতারাতি তারা বনে গেল কমরেড। তারা কমরেড হিসেবে বিভিন্ন দলের ছত্রছায়ায় চলে গেল। আমি নকশালবাড়ি করি, আমি সিপিএম করি, এরকম কথাও বলা আস্তে আস্তে কমে যেতে লাগলো। আমি বলাইদা করি, আমি নগেনদা করি। অর্থাৎ একজন ব্যক্তি তিনি যে দল গঠন করেছেন, আমি সেই দলের প্রধান, আমি সেই দলটাই করি, বলাইদা করি, আমি নগেনদা করি।
আর এই নকশাল বা বাম রাজনীতি, অতি বাম রাজনীতিতে সারা পৃথিবীতে কমিউনিজম তো একটাই, কমিউনিজম তো হাজার একটা নয়, কিন্তু এদের মধ্যে বিভাজন তৈরি হলো। কেউ বলল আমি চীনপন্থী, কেউ বলল আমি মাওপন্থী, কেউ বলল আমি মাও লেনিনপন্থী, মার্কসিস্ট, লেনিনিস্ট, স্ট্যালিনিস্ট, সব আলাদা আলাদাভাবে পন্থী হতে লাগলো। ফিদেল কাস্ট্রো শুনেছি যতদূর সম্ভব এয়ারপোর্টে নেমে বলেছিলেন যে এতগুলো কমিউনিস্ট পার্টি আসে কোত্থেকে, কমিউনিস্ট তো একটাই। তো আমাদের দেশে এই নানান কমিউনিস্ট পার্টিরা এইভাবে বাম আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিল, সফল হয়নি, হতে পারে না। কোনো জিনিসই এরকম অব্যবস্থ চিত্তে কাজ করা যায় না। তখনকার সেই সময়ে কলকাতায়, বিশেষ করে শহরতলি অঞ্চলে, এমনকি হাতিবাগান অঞ্চলেও হয়েছিল, রাস্তায় ঘাটে মৃতদেহ ছড়িয়ে থাকতে দেখা যেত, হত্যা করা হয়েছে, পুলিশ আসতো, সিআরপি, তারা কোনো কথা শুনতো না, আশপাশের বাড়ির সমস্ত ইয়াং ছেলেদের টেনে বার করে তাদের উপর জোর দিত যে তোমরা জানো, সবাইকে সন্দেহের চোখে দেখা হতো। একটা অদ্ভুত সত্তর একাত্তর সাল একটা অদ্ভুত কাণ্ড হতে লাগলো। প্রেসিডেন্সি কলেজের অত্যন্ত ঐতিহ্য সম্পন্ন গ্রন্থাগার পুড়িয়ে ছাই করে দেয়া হলো। এটা অবশ্য অতি বাম রাজনীতি না, এটা বাম রাজনীতি, এটা সিপিএমের আমলে হয়েছিল। এটা প্রেসিডেন্সি কলেজের একতলায় সমৃদ্ধ গ্রন্থাগার পুড়িয়ে দেওয়া হয়েছিল। আনন্দবাজার পত্রিকায় এটা প্রকাশিত হয়েছিল। এটা রাজনৈতিক সংঘাতের ফল। আর শ্রেণী সংগ্রামের নামে পাড়ায় পাড়ায় মারামারি, তুমি শ্রেণী শত্রু বলে দিলেই হয়ে গেল। এই যে একটা অদ্ভুত রাজনীতি চলেছিল, তারপরে একাত্তর বাহাত্তর সাল থেকে এই রাজনীতি স্থিমিত হতে আরম্ভ করে, কংগ্রেসের রাজনীতি আসে, সিদ্ধার্থ রায়, তারপরে সিদ্ধার্থ রায় তো সরে যান, বাম ফ্রন্ট আসে, জ্যোতিবাবু এই সময় মুখ্যমন্ত্রী হন, প্রফুল্ল ঘোষ হয়েছিলেন, প্রফুল্ল সেন হয়েছিলেন। কিন্তু কোনো স্টেবল, আমরা একটা সময় দেখেছি ছ মাস অন্তর ইলেকশন হতে, আমরা একটা সময় দেখেছি হাতের কালি ওঠেনি অন্য আঙুলে কালি লাগিয়ে ইলেকশন করতে। আমরা সেই অস্থিরতার সময়টা পার হয়ে এসে একটা শান্ত সময় এসেছিলাম। কিন্তু আজকে আবার পশ্চিমবাংলার দুর্ভাগ্য যে শান্তি পশ্চিমবাংলার বরাতে নেই। আজ আবার হিন্দু মুসলমান একটা জেহাদ তোলা হচ্ছে। জেহাদ তুলে আজকে মঞ্চাভিনেত্রী আজকে তাদের উঠে আমার পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমার গান গাইবার অধিকার নেই, এই অধিকার ঠিক করে দেবে ভিন্ন ধর্মাবলম্বী একজন লোক, তাকে সেকুলার বলা হচ্ছে। সেকুলার বানানটা জানেন তো?
জানি না। তবে এই রাজনৈতিক যে প্রবল অস্থিরতা সত্তরের দশকে আমরা পেরিয়েছি, সেই অস্থিরতা যেন আর ফিরে না আসে, এই কায়মনোবাক্যে এটা আমরা চাই যে ওই অস্থিরতা এলে কি দেশের যে অবস্থা হয় সেটা আমরা তখন দেখেছি। সেখান থেকে কাটিয়ে আমরা একটা স্থির জায়গায় পৌঁছেছিলাম। তারপর তো আমাদের বরাতে আজ আবার একটা নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, মূর্তি ভাঙার দিগন্ত। নমস্কার।